বিশ টাকার নোটের মধ্যে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি কেন? এই প্রশ্নটি শুধু আপনারও না, আমারও না, এই প্রশ্নটি বাংলাদেশের আঠারো কোটি মুসলমানদের, যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে। এই বিশ টাকার নোট এটা শুধু টাকা নয়, এটা আমাদের ইতিহাস, এটা আমাদের রাষ্ট্রীয় চেতনার প্রতীক। এতদিন এতে ছিল মসজিদের ছবি, বাংলাদেশের মুসলিম পরিচয়ের নিদর্শন। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি মসজিদকে অপসারণ করে সেখানে মন্দিরের ছবিকে যুক্ত করা হয়েছে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানদের প্রশ্নটা জেগেছে সেখানেই, মসজিদের পরিবর্তেই কেন মন্দিরের ছবি দিতে হলো? নতুন কোনো নোটের মধ্যেও তো মন্দিরের ছবি দেওয়া যেত, বা যেই নোটের মধ্যে মসজিদের ছবি নেই সেখানেও তো দেওয়া যেত। সেখানে দিলে হয়তো আমাদের প্রতিবাদটা অন্যরকম হতে পারত। কিন্তু যখনই মুসলমান দেখেছে মসজিদকে অপসারণ করে মন্দিরের ছবি যুক্ত করা হয়েছে, তখনই মুসলমানদের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। যেমনিভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের প্রিয় প্রাণের মসজিদ বাবরি মসজিদকে ধ্বংস করে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে, ঠিক সেই কায়দায় একই কৌশলে বিশ টাকার নোট থেকে মসজিদকে অপসারণ করে মন্দিরের ছবিকে যুক্ত করে দেওয়া হয়েছে। মুসলমানদের ঈমান ও আকীদাকে বিনষ্ট করার জন্য এক ষড়যন্ত্র চলছে। প্রিয় ভাইরা, ঠিক আমার তাই মনে হচ্ছে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, প্রায় নব্বই ভাগ মানুষ মুসলমান। আমাদের টাকায় যেখানে আগে ছিল আমাদের ধর্মের প্রতীক, ঠিক সেই জায়গায় আমাদের ধর্মের প্রতীককে সরিয়ে সেখানে আজ ভিন্ন ধর্মের উপস্থাপন করা হয়েছে। কিছু ভাই তারা শুধু ধর্মনিরপেক্ষতার কথা বলে গলা চেল্লায়। তাদেরকে বলি, যদি তোমরা ধর্মনিরপেক্ষতার কথা বলো তাহলে প্রশ্ন করি, একটি ধর্মের প্রতীক সরিয়ে অন্য একটি ধর্মের প্রতীক বসানো কি ধর্মনিরপেক্ষতা? এটা কোন ধরনের ধর্মনিরপেক্ষতা? এটা কি রাষ্ট্রীয় চেতনার প্রতিফলন নাকি চেতনার বিকৃতি? আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের অনুভূতি, আমাদের সব কিছুকে কি মুছে ফেলা হচ্ছে ধীরে ধীরে? আমরা কোনো ধর্মের বিরোধিতা করি না, কারো সাথে বৈষম্য করতে চাই না। যেখানে আমরা দেশের নব্বই ভাগ মানুষই মুসলমান, সেখানে আমরা আমাদের অধিকারের কথা বলি, আমরা কাউকে অপমান করেও কথা বলি না, কিন্তু নিজের পরিচয় কেউ বিক্রি করি না। অনেকের মনের মধ্যে এই প্রশ্ন জেগেছে, বিশ টাকার নোটের মধ্যে যে মসজিদ ছিল সেই মসজিদকেই সরিয়ে কেন মন্দির বসানো হলো? এটার দ্বারা উদ্দেশ্য কি? অন্যান্য নোটও তো ছিল, সেখানে কেন মন্দির বসানো হলো না? বা নতুন কোনো নোট আবিষ্কার করে সেই নোটের মধ্যে মন্দির কেন দেওয়া হলো না? ঠিক যেই নোটের মধ্যে মসজিদের ছবি, সেই মসজিদকেই অপসারণ করে মন্দিরের ছবিকে যুক্ত করে দেওয়া হলো। তাহলে কি বাংলাদেশেও কৌশলগতভাবে মসজিদকে ভেঙে মন্দির নির্মাণ করার পায়তারা চলতেছে? প্রশ্নটা করে গেলাম, উত্তরটা আপনি দিয়ে যাবেন। আমরা কখনো দাবি করিনি যে আমাদের টাকার মধ্যে আমাদের প্রতীক, আমাদের ধর্মের প্রতীক মসজিদকে যুক্ত করে দাও, এই দাবি উত্থাপন কখনো আমরা করিনি। কিন্তু যখন আমরা দেখলাম আমাদের মসজিদকে অপসারণ করে মন্দির যুক্ত করা হয়েছে, তখন বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে।